হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সকাল সকাল মা আমার পাশে বসার পর আমার ঘুম ভেঙে গেল। আর উমা সোনা এত দুষ্টুমি করছে, তো ঘুম থেকে উঠে যেগুলো কাজ সেগুলো তো করতেই হবে, ঘর ঝাড় দেওয়া, তারপরে উঠোন ঝাড় দেওয়া। উঠোনটা ঝাড় দিচ্ছি, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে আজকে একটু গোবর দেবো উঠোনে ভাবছি, অনেক দিন হয়ে গেল উঠোনটাতে গোবর দেওয়া হচ্ছে না, উঠোনের অবস্থা খুব খারাপ। গোবর দিলে পরে দেখতে খুব সুন্দর লাগে, ঝাড় দিতেও খুব ভালো লাগে, আর মাটিগুলো ভালো করে বসে। তো ঝাড় দেওয়া হয়ে গেলে পরে একটু গোবর দিয়ে নেব। পাশে থাকো তোমরা সবাই, কেউ ভিডিওটি স্কিপ করে চলে যেও না। গোবর দেওয়া হয়ে গেছে, এখন কতটা সুন্দর লাগছে দেখতে, তোমাদের জানি না কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে উঠোনে গোবর দেওয়ার পর কি সুন্দর একটা কালার এসছে, খুব ভালো লাগে দেখতে। আর আমাদের তো গরু নেই, তো কাকিমাদের বাড়ি থেকে গোবর এনে তারপরে উঠোনে গোবর দিতে লাগে। তো গোবর আরেকটু হলে ভালো হতো, সামনের একটু অংশ ছাড়া গেছে, আর এদিকেও আরেকটু গোবর লাগতো, তোমাদের দেখালাম না। তো যেটুকু গোবরে হয়েছে ওটুকু দেওয়া হয়েছে, এবার ভালো লাগছে। এখনও ভেজা আছে, রোদ উঠলে পরে শুকোলে খুব সুন্দর লাগবে দেখতে। এরপরে স্নান করে রান্নার কাজে ফিরে এলাম।
হাই, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই বলেছো কেন ব্লগ দিচ্ছ না দিদি, ব্লগ দাও আমরা দেখব। কিন্তু ব্লগ প্রথমত ব্লগই দিতাম, আর এটার মধ্যে এখন গানের ভিডিও দেওয়া হয়ে গেছে অনেক, আর এটা আমার নষ্টের দিকেই আমার মনে হচ্ছে। তো যেহেতু আমার এটা blog channel, blog channel ব্লগই দেওয়া উচিত। ব্লগ আমি দিই না এ কারণে, আমার ব্লগগুলো চল্লিশ কি ষাট, এর বেশি আর ভিউজ আসে না। জানি না সবার কাছে পৌঁছায় কি না, কেউ হয়তো দেখে না, ভালো লাগে না তাই হয়তো দেখে না। তো সেরকম ব্লগ করতে পারি না, এডিটিং ফেডিটিংয়ের অনেক ব্যাপার আছে, সবাই তো সব কাজ পারে না। তো আমি হয়তো ওই কাজগুলো করতে পারি না সেভাবে, হয়তো ভালো লাগে না, কেউ দেখে না, ওটুকুই ভিউজের আর বেশি আসে না, এর জন্য আর ভালো লাগে না। ধুর, আমার দ্বারা বুঝি ইউটিউবার হবে না, কতদিন চলছে এভাবে চলুক। হ্যাঁ, আরেকটা কথা জানিয়ে রাখি তোমাদেরকে, আমার সকল বন্ধুরা যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে এসেছো, তো এই পর্যন্ত মানে আজকে নিয়ে দেখলাম আমার পঁচাশি ডলার জমেছে, পঁচাশি ডলার জমেছে। একশো ডলার না হলে টাকাটা উইথড্র করা যাবে না।
একশো ডলার প্রথমে কষ্ট করে উঠাই, তারপরে ইউটিউব করবো কি করবো না মনে হচ্ছে আমার দ্বারা হবে না। তোমাদের সহযোগিতা সাপোর্ট একদম পাচ্ছি না। হাতের গোনা কয়েকজন আছো যারা সাপোর্ট করছো, সহযোগিতা করছো, ওটুকুতে তো আর হবে না। অনেক অনেক সবাইকে দরকার, সবাইকে এখানে প্রয়োজন। আমাকে যদি কেউ ভিডিওটা দেখে কমেন্ট করে তাহলে আমি সেখানে গিয়ে ওকেও আমি একটু সাপোর্ট করতে পারি। কিন্তু আমার ভিডিও কারা দেখছে না দেখছে একটা কোনো কমেন্ট নেই, একটা কোনো লাইক নেই, কিচ্ছু নেই। ওই জন্য ব্লগ ভিডিও করা ছেড়ে দিয়েছি, ব্লগ ভিডিও করছি না। তবে তোমরা বারবার আবদার করছো দিদি দিদি ব্লগ দাও, ব্লগ দাও, দিদি ব্লগ দাও, দেখবো আমরা। তাই অনেকদিন পর জাস্ট ওই কথাগুলোর উদ্দেশ্যে আজকে একটা ছোটো করে ব্লগ নিয়ে আসছি। তো ব্লগটার মধ্যে কথাই বেশি হচ্ছে। যারা আমার পাশে রয়েছে অবশ্যই একটু সাপোর্ট করো, যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, নোটিফিকেশন বেলটি অন করে দিও। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট আমিও দেবো, কথা দিলাম। আজকে রান্না করছি সেরকম না, সয়াবিনের তরকারি করব আর ঢেঁড়স ভাজা আর একটা ডাল করব। কেবল ভাত হয়ে গেছে।